ইয়া চারজনে ভাগ করলে কতখানি কি হচ্ছে?
সাত ডিসমেল, দেড় ডিসমেল।
দেড় ডিসমিল করে, তাহলে চার দেড় ছয়।
হুম।
ইয়া চার ভাগ করবো কার কার?
এনে কাগজ
তুই বলেছ যে কেন চার ভাগ করলে?
তিন ভাগ করে দেন, তিন ভাগ।
তিন ভাগ কার কার?
আর তিনজন আর।
তিন ভাই।
হুম।
আমরা আমরা করে থাকবো,
বাইরে মধ্যে বাইরে ঠিক করে ওটা হাম গাছ দিয়েছেন।
তোমার বাড়িতে থাকবো, তোমার বাড়ি থাকবো না কোটে?
তিন ভাই তিন টাকা তিন না, তিন ভাই
হ্যাঁ,
তিন ভাই টাকা লাগতে তিন ভাই কি
তিন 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 ভাইয়ের চার ভাই ভাগ করো তুই, চার ভাগ।
তিন ভাই তিন ভাই তিন ভাই নেই, চার ভাই নেই এখন বর্তমানে, বর্তমানে তিন ভাই।
এই তিন ভাই তিন ভাগ, তাহলে আমরা আমি আর তোমার মা করে থাকবো না, ভাগ নেব না।
হ্যাঁ দাও মানে বেটা দাও,
তুমি বেটা দাও চার ভাগ, চার ভাগ করে।
আপনার বেটা বেটা নেই, বেটা নেই, যেটা আছে ওটা থাকবো থাকবে,
তো বেটা তোমার বেটা
আমার কাছে থাকবে, আছে উঠতে থাকবে।
তো তো ওই মাটি বার করে নিতে ওই ঘর ভেঙ্গা ফেলে ফেলেছে, সেই জন্য তো এই দাবা দাবি আমি করেছি।
তোমার দাবি দেখবে কলা লাভ নেই, লোক থাকা লোক থাকো, দাদা নেই লোক থাকো,
তোর ঘর কোটে থাকবে তে?
ওটা বিভাগ করা করে গেলে নিয়ে আসবে ওরা।
এটা বাপ হয় ওই কথা বললে হবে? তোমার দরদ নেই
ইয়া ব্যাক করে তুলে ব্যাক করে এটা আগে দিলে হয়ে যাবে, আগে না বের দাও,
তো? ইয়া ভাগ যদি করা লাগছে চারটে, এমনি কে জমি দিব?
এটা ভাগ করতে চারটা ভাগ করে এক ভাগ হাঁক দাও, তাহলে ওর মধ্যে থাকবে, আমার মধ্যে থাকবে, সারা হাঁক দেখতে
তাহলে চার ভাগ করো।
চার ভাগ করো না, করলে তিন ভাগ করো না, করা এখন বন্ধ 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 এখন বেটার কিছু নয়, পরে বন্ধ করো পরে
আচ্ছা,
চলাচল বয়স চলাচল হচ্ছে।
কি কাম।
বাড়ির উপরে একটা মানুষ আছে, তাই তাই একটা কি ব্যবস্থা করে দিবে? তাই যদি বলে যে এই করে দেওয়া হোক।
মনে কর।
আর তিন ভাই খাট না দিচ্ছি, তিন ভাই তিন ভাগ দিলাম না, এক ভাগ তিন ভাগ এক ভাগ দিলাম।
আমার
খাজনা কিন্তু আমি একা, আমার বাপ একাই দিছে।
তোর ভাগ তোর দিচ্ছি, তুই তোর
কি
টাকা দিছে, টাকা দিছে,
ভাগে দিচ্ছে তিন
কিসের টাকা দিছে?
টাকা দিছে
ভাগে
আমি গেল বারে খাজনা একাই দিয়ে আলছি, আবার টাকা দিছে মানে
আমার,
টাকা তো আমি দিছি, টাকা দিছি
পুরো টাকা দিছে।
এক একবার টাকা দিছে আমার।
একবার দিছে, তারপরে বার আমি খাজনা দিয়ে আলছি।
দিয়েছি সাথে যায়, এবার শাখাতে সাথে
ওরা ওরা দেওয়ার পরে আমি আবার দিয়ে আলছি, আমি একাই দিয়ে আলছি।
এক প্রতি বাজার খানা লাগে প্রতি
প্রতি বছর মানে ওরা ডেট শেষ হয়ে গেছে,
আমি দিয়েছি সাতাশ হাজার দিয়েছি, সাথে দিয়েছি আমি সেদিনকে সাথে।
ওরা ডেট শেষ হওয়ার পরে আমি একাই দিয়ে আলছি, ওরা দেওয়ার পরে আমি একাই দিয়ে আলছি খাজনা।
হ্যাঁ
আর আগে দিন একবার দিছি একবারে।
সাথে ওই সাথে
হ্যাঁ
যাই হোক, তিন ভাগ করো আর চার ভাগ করো, তোর ভাগের মধ্যে ছাগল থাওয়া লাগে।
হুম
তোর ভাগের বাইরে যে ছাগল আসবে তা আসতে পারবে না।
না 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 না
আমার ঘরে হোক আর না হোক সে তুই বুঝবি আর ছাগল বুঝবে না।
হুম
কি করে যাচ্ছে
হ্যাঁ
তো বেটার থাকা তো তোকে বঞ্চিত করে দিইনি।
না তিন ভাগে ভাগে দিলে দাও, নাহলে তো বন্ধ থাক তামান বন্ধ থাক, এখন হিসাব বন্ধ তামান।
তিন ভাগ করবো কেন? তাহলে আমি করে থাকবো।
খাতা দিয়েছি আমি তিন ভাগে এক ভাগ
তাহলে বুড়ার সম্পত্তি বুড়ার সম্পত্তি পাবে না।
এবার থেকে মধ্যে
যার মধ্যে থাকুক সেটা কথা, বুড়া এক ভাগ পাবে না। এই সম্পত্তিটা বুড়া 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 ইচ্ছে করলে তুইকে দিবে না, ওকে দিবে না, ওকে দিবে না।
খাজনা দিলে যদি জমি হয়তো হয়ে গেল তো।
না দিক।
খাজনা দিলে তার জমি হচ্ছে না।
তো ধরে খাজনা দিলে তো ধরে জমি হয়ে গেল। তো ধরে খাজনা দেওয়া লাগবে।
আমি বেটা হোস হিসাবে আমি তিন তিন ভাগের এক ভাগ খাজনা লিখি, খাজনাটা লিখি ওর থেকে, সে কথাটা আমি বলেছি তো।
খাজনা দিলে ভালো কথা, খাজনা দিলে ভালো কথা, একটা মহৎ কাম করছে।
টাকা মেলা চোদ্দোশো টাকা।
কিন্তু যদি বুড়ার তো বুড়ার সম্পত্তি মূল মালিক হলো বুড়া, বুড়ার সম্পত্তি দেবে না,
এখন বেটার ভাগ করাচ্ছেন তো, ভাগ করা নাই তো, এই যে আছে ওরকম থাকবে, ভাগ করে নিতে এখন
এখন এই তিন ভাইক যদি না দেয়, আমি যাই খাজনা দেয়নি তাকে যদি ধরে দিয়ে দিই,
যে মানে মানুষ দাও
অমজনক ধরে দিই পারবা?
দাও দাও
দিতে পারবে তো। তুই কি দিকে ও কি দিকে ও কি দিয়ে পারবে তো, কারণ যেহেতু আমি হলো মূল মালিক।
দাও, তুমি যেটা বলে দিছে সে বলেছি সে বলেছে
তো চার ভাগ তো করেছি,
চার ভাগ করেছি,
তিন ভাগ করো, ইয়া চার ভাগ করাই তো দিবা চাচ্ছি।
চার ভাগ নিব না, যে না আছে ওটা থাক না।
তো তোমাকে খেতাতে তুমি বাড়ি ঘর তোমার গুলান লিয়া দাও, ওই অন্যটা থিয়ে আসা বেটাক বাড়ি করে দাও,
ও আমি দিতে দেবো তো সেটাই দেবো তো, নিজে নামাতে ঘর দেবো মুটি শাখাতে নিচে নামাতে মতি ওটি ঘর দেবো শাখা
দাও।
কোনো না কোনো নাম আছে
ওটি নামাতে ইয়ে এটা দিবে ওটি ইটাই উঠে দিবে। তখন বলছে ঘর নামায় দাও ওটি।
এইটা
কোন ঘর না হবো
ওই ঘর প্রতিম ঘর
এইটা দিবে, এইটা কে দিবা দিল না?
তোরটা?
আমারটা আমারটা
শোনে, এইটা কে দিবা দিল না?
তোমরা তো দিচ্ছ না, হেঁটে হেঁটে দিচ্ছ না ঘর।
ঘর এখন যা যা বাঁশ কিনে লে যা, না আর এই ঘর তোলা দে, যা যা যা, না জায়গা বার করে লে।
ঘর তুলে কিছু ঘর ঘর তুলে কিছু ঘর তুলে তাহলে আমার তাহলে ওটি থাকবো ওটি থাকবো বলছো।
আমি এই ঘরটা আমি করেছি, শোনে, এই ঘরটা করেছি, ওই ওই ঘরটা তোলা দেওয়া লাগছে, এই ঘরটা তোলা দেওয়া লাগছে, বাঁশ খাম ইত্যাদি কিনতে কত টাকা লাগিছে।
হুম
ওকে বলেছি যে এখনকার মনে পারছি না, না দেরি কর।
তো পরে বন্ধ আছে বন্ধ।
তারপরে আমি বলেছি যে ঘর আজকে যদি ওরা তো ভাঙ্গা লাগবে, আজকে ভাঙবে, আমরা কালকে এই ঘর সরাই নেবো। আমি বলেছি এই কথা, আমি বলেছি যে আজকে ওরা ঘরটা জোড়া লাগবে, জুড়বে আজকে, কালকে আমার ঘর আমি সরাই নেবো।
তুই সরালে একটা দিক আমরা ইয়া করি
তো কোটে সরামো সরামো কোটে সেই
আচ্ছা যেটি পারি সেটি সরাই,
একটা জায়গা যাবে।
ঘর ওদের গাছ কাটা লাগবে, ও গাছ কাটা লাগবে, বাঁশ কিনা লাগবে।
তেমন বলেছে বন্ধ, তেমন বন্ধ থাকে কেমন তো বলি যে ঘর সরা যাবে এখন
আমরা সেটা বলেছি যেভাবে সরাই নেবো, না থাক ঘর কোনো জায়গা না তোলার জায়গা থাকে, আমি সরাই লিবে চাইছি।
আর যদি পারিস ওকে বলেছি যে বাঁশ কিনে না আর ঘর সরে দে,
না পাবো বললে তো দিন যখনই
তো সেটা নেওয়া লয়।
ঘর তুলে দেওয়া যাবে, ঘর তুলে দেওয়া একদম দেওয়া যাবে। নিজের ঘর পড়ে আছে আর ঘর তো একটা খুঁটে নেই।
তো তো ভাগ দিবা চাচ্ছি,
নিও না ভাগ নিও না, ওটি থাক ওটি থাক ওটি থাক না ভাগ এখন নিও না, ওটি থাক ওটি থাক যা আছে থাক
তো আর ঘর ওরা ফেলা যায় যদি।
পড়ে দেখ।
এই তো শোনো তো বাবু কি করবো, এই যে
ঘর সরা আছে সরানি সরাবে না
আবার সরাবে না বলেছে, পাঁচের মতন কথা বলিস।
তো তোলা যাবে, তোলা যাবে কিছু তোলা যাবে আমাকে।
তা আমি কোটে সরামো? তোর নাইটার মধ্যে সন্ধামো ঘর দিমো, ওই ইয়া রমজানের লেখা নিয়ে আবার বলেছে।
ঘর আমার কথা শোনে, খেপা খেপে লয় ঘর এখন বর্তমানে যেভাবে আছে এইভাবে থাকে, কোনো বাটাবাটি নেই, কোনো বেড়া টেড়া নেই, যেভাবে আছে এইভাবে শান্তভাবেই থাকে। কোনো জায়গায় কোনো খুঁড়া খুঁটার দরকার নেই, কোনো জায়গায় কোনো বেড়া দেওয়ার দরকার নেই।
হুম,
যেভাবে আছে, যেভাবে পরিবেশ আছে এই পরিবেশেই থাকে।
তো কোটা আবার বেড়া দিচ্ছি।
চাচা বেড়া ঘাটা মোটা করে দিচ্ছে।
নাটি আজকে যেটা ফয়সালা যেটা হবে ওটি বেড়া হবে। তোমার একবার আলাদা করো, তোমারে তোমরা তোমরা দুইজন বাপ বাটা, তোমরা দুই বাপ বাটা একসাথে থাকবেন।
তাহলে তাহলে আমার কথাটা শোনো। আচ্ছা তুমি ওটা আলাদা করে দেবেন, আমারও ঘাম মেনা লিখছি, কিন্তু ঘর সরাইয়া ওটার জায়গা হতে পারে এক হাত শান্তুল পাবে, এটা বের করে দেওয়া লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর দ্বিতীয় কথা হলো আমার ঘাটা বের করে দেওয়া লাগবে।
ঘাটা ওদিক দিয়ে দেওয়া হবে, ওই যে উল কালকে যেটা কোনো সেনকে যেটা করছি যে ওই যে ওই দিক দিয়ে আমার এই গোয়ালে ঘরের ওদিক দিয়ে ওদিকে দেওয়া হবে, ঘর সরানো হবে, ঘর সরানো হবে, এক হাত তোমার ওটি যেখানে লাগবে দেওয়া
কি সাবরান তার জায়গা ঘাড়া করে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঘর তুমি সরাবেন, ওই ঘাটা বের করে দিবেন, তারপরে তুমি বেড়া দিবেন, তার আগে বেড়া কোনো প্রয়োজন নেই।
হবে। হ্যাঁ হুম হুম আজকে সরানো হবে, আজকেই বেড়া হবে,
আচ্ছা বেড়া আজকে হলে আজকে ঘর সরানো লাগবে।
আজকেই সরামো, আজকেই বেড়া হবে।
আচ্ছা দাও, কোনো আপত্তি নেই আমার, বোঝা গেছে বাবা?
হ্যাঁ, আর আব্বা কি বলেছেন বলো?
ঠিক আছে মান্য। ওরা বলে বলেছে যে ওটা আমি বাড়াবার দেবো না বলেছে।
না সাপ এদিকে আগালি ভাই গোয়ালে ঘর আগালে লোক ঘাটা দিবে আমার,
গোয়ালে ঘরে গেলে মু, গোয়ালে ঘরে গেলে ঢাকা দিমো, ঠিক ঘাটা দিমো।
বুঝতে পারেননি? গোয়ালে ঘরে এক হাত হোক দেড় হাত হোক আগালিবে, নিয়ে আমার কি বাবা ঘাটা দিবে, দিয়ে এই ঘরটা আগালিবে, নেওয়ার পরে বেড়া দিক যা পারে তাই দিবে।
ঘাটা তো আর একা একটা একটা মানুষের জমিতে একাই হয় না, দুই মানুষের জমির উপরে ঘাটা হয়। বেড়া যেটা হোক, ঘর একালা হোক, আজকে যা হবে আজকে হবে, আজকালের মধ্যেই।
তোর বাপ হোক, তোর বাপ হোক চার ভাগের এক ভাগ জমি দিব, তোর ঘর হলেও জানি না, না হলেও জানি না।
এখন বাটাবাটি আর লয়, ওই শগুন যখন বাটা যাবে তো শগুন সেটা দেখা যাবে।
এখন না বাটনো আবার মাংনা কথা কয়,
শ্যাম্পু দাও,
সৌরে বাচ্চা মাংনা মানা কথা কয়। এই সকালবেলা ইয়া গালাচ্ছে কেন, মুরগিকে বা মারা ফেলে দিছে, মুরগিকে বা মারা ফেলে দিছে। মুরগি আবার যখন বাড়াছে নতুন মুরগি ওটা বাড়াচ্ছে, তখন বলছে কি আজ টুব আছে কিবা হয়েছে মুরগির, ধরে থুসলে বুঝি ছেড়ে দিছে।
আজকে এখন সকালে কত কথা, কালকের কথা, কালকের কথা, আজকাল লয়, কালকে বলছি।
হয়েছে, এসো।
ইয়ে দাও, দুই টাকা দামের শ্যাম্পু
আমাক আমাক তোরা দুঃখ দিয়া সুখ করে খাওয়া পারবো না, জানা থাকিস। আমি যাতা সুখ করছি নাকি হলে তলে মাথা দিয়ে থাকা।
দাও, জিনিস দাও।